আজকে এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন হয়তো আমি কি অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটাতে আপনার হেডলাইনে দেখছেন যে আমি লিখেছি এদেরকে কাজে লাগানো হচ্ছে না কেন, এবং ছবিতে আপনারা দশজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন। এবং আমি এই থাম্বনেলটা করা এবং এই হেডলাইনটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন এদেরকে, এই দশজনকে আপনারা সবাই চেনেন, কেউ না চেনেন যে তা না, এদের সম্বন্ধে সবাই খুব ভালোভাবে অভিজ্ঞ। এরপরও আজকে আমি তাদের বিষয় নিয়ে সামান্য কিছু কথা বলতে চাই, যেটা হয়তো আমাদের ঢাকা শহরের এই আন্দোলনকে বেগবান করতে বা আরো গণমুখী করতে কার্যকরী ভূমিকা রাখতে পারে বলে আমার মনে হয়। আমি বিগত তিন মাস যাবৎ আমার যতগুলো সোর্স আছে সমস্ত সোর্সকে কাজে লাগিয়েছিলাম এবং কাজে লাগিয়ে আমি এই জিনিস বের করতে পেরেছি। এরপরে আপনার অন্য প্রশাসনের কিছু সোর্স থেকে আমি কিছু নথি দেখতে পেরেছি যে এই নথিতে সর্বোচ্চ লেভেলে কোন দশজনকে প্রশাসন রেখেছে এবং আমার সোর্সরা কোন দশজনের বিষয়ে সবচেয়ে বেশি মার্ক দিয়েছে, সেই বিষয়টার উপরে ভিত্তি করে আমি টোটাল ইয়েটা করেছি। দীর্ঘ তিন মাসের তদন্ত বলতে পারেন, আমার একটা ফসল, তদন্তের একটা ফসল, যেটা আমি হয়তো সারা বাংলাদেশে ভাই করা সম্ভব না, গরিবের ছেলে, সুতরাং ছোট্ট শুধুমাত্র ঢাকা শহর, কারণ ঢাকা শহরে আন্দোলন চাঙ্গা মানে সারা বাংলাদেশে আন্দোলন চাঙ্গা, এই জন্যে এই ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওটা আপনাদের অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। যাদের কাছে খারাপ লাগবে তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নেই। আর যাদের কাছে ভালো লাগবে তারা প্লিজ এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন এবং চ্যানেলটাকে সর্বোচ্চ সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে আমি অন্যান্য অঞ্চল নিয়েও এই কাজটা করতে পারি। এখানে যে থাম্বনেল, থাম্বনেলে আপনার বাম পাশ থেকেই দেখছেন যে সাবের হোসেন চৌধুরীর কথা, সাবের হোসেন চৌধুরীকে দেখিয়েছি আমি ছবিতে, জাহাঙ্গীর আলম গাজীপুর তাকে দেখিয়েছি, আইভি নারায়ণগঞ্জ আপনারা জানেন, সাইদ খোকন পুরনো ঢাকা, নজরুল ইসলাম বাবুল, সম্রাট এবং নিখিল যুবলীগ নেতা বা সেক্রেটারি, সোলেমান হাজি সেলিমের ছেলে এবং শাহিন এবং লিয়াকত শিকদার। আমি এই দশজনের কথা বলেছি। তো কি কারণে আমি এই দশজনের কথা বললাম? দেখেন, এক নম্বরে যে সাবের হোসেন চৌধুরী, উনি সাবেক মন্ত্রী ছিলেন এবং আপনার এশিয়া বা পুরো ইয়েতে যেই আপনার স্পিকার যে বডি আছে সেটার সভাপতিত্ব করেছেন অনেক বছর, এবং সজ্জন ব্যক্তি, পয়সাও আছে, ব্যাপক জনসমর্থন আছে সাবের হোসেন চৌধুরী সাহেবের, এবং তিনি সাবেক মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর সাথে খুব ভালো সম্পর্ক। দুই নম্বরে জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলমের বিষয়ে আসলে বেশি কথা বলার দরকার নেই, কারণ আপনার গাজীপুর সিটি কর্পোরেশনের সর্বশেষ ইলেকশনটাই দেখেছিলেন। গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন এই জাহাঙ্গীর আলম। এরপর ওনাকে বহিষ্কার করা হয়। সেই জায়গায় Awami League রাষ্ট্রীয় সমস্ত শক্তি ব্যবহার করার পরও জনপ্রিয়তার কারণে জাহাঙ্গীর আলম মায়ের কাছে Awami League সমর্থিত প্রার্থী হেরে যান। ঘেরাও করে ফেলেছিল মানুষ প্রতিটা নির্বাচনী কেন্দ্র, যে ভোট গণনা এখানেই শেষ করে দেবে। বহু কিচ্ছা কাহিনী হয়েছে রাতের পাঁচটা পর্যন্ত, পরদিন ডিক্লারেশন দিতে বাধ্য হয়েছে। এরপর আছে সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জের মেয়র, সে ব্যাপক জনপ্রিয়, খুবই জনপ্রিয়। তাকে গ্রেপ্তার করতে গিয়েও পুলিশকে কিভাবে দেখেছেন যে সারা রাত বসে থাকা লাগছে, মানুষ জাম হয়ে গেছে, তারে নিতে দিবে না, এই অবস্থা। শেষ পর্যন্ত গ্রেপ্তার করেছেন। তবে উনি আমাদের নারী জাগরণের জন্য অনেক কাজ করেছেন এবং আমার মনে হয় আমাদের মাননীয় নেত্রীরও খুব প্রিয় পাত্র, এবং উনি যাতে না হন এটার জন্য শামীম ওসমান তারা বহু খেলা খেলেছেন, কিন্তু এরপরও জনপ্রিয়তার কারণে উনি হয়ে গেছেন। এরপরে আসেন আপনার সাঈদ খোকন। সাঈদ খোকন ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য এবং আপনার সাবেক মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনি সাঈদ খোকন। ওনাদেরও পুরান ঢাকাতে একটা ব্যাপক জনপ্রিয়তা আছে এবং জনপ্রিয়, এবং আশপাশে প্রচুর লোক ওনাদের সার্বক্ষণিক থাকে, কারণ পুরান ঢাকা এটা জানেন, পুরান ঢাকার লোকজন। সুতরাং পুরান ঢাকাতে আমাদের যারা আছেন, এই মানে পুরান ঢাকাতে অন্যান্য বিরোধী পক্ষ যারা আছেন তাদেরকে ঠেক দিতে হলে একমাত্র এই সাঈদ খোকন সহ আরেকজন আছেন, এরাই পারবেন। এরপরে আসেন দেখেন, ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম বাবু। উনি সাবেক বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ আড়াই হাজারের সংসদ সদস্য। তিনি ব্যাপক জনপ্রিয় কিন্তু, এবং মালদার পার্টি অবশ্যই এটা ইয়ে করতে হবে না। এরপর দেখেন ইসমাইল হোসেন সম্রাট। সম্রাট হচ্ছে যে সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বাংলাদেশ আওয়ামী যুবলীগ, সাবেক সাবেক যদিও কিছুদিন আগে ওনার ইয়ে প্রত্যাহার করা হয়েছে, কি বলে আপনার বহিষ্কার আদেশ, তাতে কি ওনাকে বহিষ্কার করে ওখানে নতুন কমিটি টমিটি দিয়ে সবই ইয়ে করেছে। এরপরে আছে আপনার মাইনুল হোসেন নিখিল, বা নিখিল ভাই আমাদের সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগ। এরপরে আছে আপনার সোলেমান, সংসদ সদস্য ঢাকা সাত লালবাগ ঢাকার, উনি একজন আছেন। এরপর আছে শাহিন আহমেদ, উপজেলা চেয়ারম্যান কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের উপজেলা চেয়ারম্যান। এবং আছেন সাবেক ছাত্র নেতা, সাবেক সভাপতি বাংলাদেশ ছাত্রলীগের লিয়াকত শিকদার। বুড়ো হয়ে গেছেন কিন্তু এরপরও অনেক সময় নতুনের পাশে কিছু পুরাতন লাগে, পুরাতন চাল ভাতে বাড়ে, এটা যেমন সত্য।
এটা মানতেই হবে আপনাদের। তো এখন আসেন এইখানে আমরা একটু দেখে নিই যে এখানে কে কি করতে পারে। সেখানে হচ্ছে দেখেন সাবের হোসেন চৌধুরী, ওনার কাছে অর্থবিত্ত আছে, ইন্টারন্যাশনাল লবিংটা খুবই স্ট্রং এবং ব্যাপক জনপ্রিয়তা আছে। ওনার পক্ষে একদম ফালাইয়া ছড়াইয়া দিল, আমরা একদম ফেলে দিলাম, ফেলে দিল উনি বিশ থেকে পঞ্চাশ হাজার লোকের একটা সাপোর্ট দিতে পারেন। এরপর আছে আপনার জাহাঙ্গীর আলম, এই ভদ্রলোক ছাত্র জীবন থেকেই ছাত্র রাজনীতি করছেন এবং ব্যাপক জনপ্রিয়। গাজীপুর, গাজীপুরের অবস্থা আপনারা সবাই জানেন, গত দেড় বছরে গাজীপুর কি কি করেছে এগুলো আপনারা জানেন। সেলিনা আইভি, যদিও উনি জেলে আছেন, কিন্তু ওনাকেও নিয়ে আসা সম্ভব, মানে কি সেলিনা হায়াত আইভির সমর্থক যারা আছে তাদেরকে সেলিনা হায়াত আইভি যদি একটু ইশারা দিয়ে দেয় তারাও বিধ্বংসী হয়ে উঠবে। এরপরে আছে আপনার নজরুল ইসলাম বাবু, তার কর্মী বাহিনী আছে আড়াই হাজারে, তার প্রচুর কর্মী বাহিনী আছে। নিখিল যুবলীগের সেক্রেটারি, উনিও ডাক দিলে পঞ্চাশ ষাট হাজার এক লাখ লোক নামবেই। এটা আপনার যত যাই কিছু বলেন যে অমুক হয়েছে তমুক হয়েছে, তারপরও নামবে। আছে অনেক পাগল আছে। সোলেমান, যিনি বললাম যে পুরান ঢাকায় তার ইমেজ অনেক ভালো, ব্যাপক ইমেজ তার একটা লোক, এবং পুরান ঢাকাতে ওনারা কাঁপাইতে পারবেন যদি জেলে আছেন, এখানে আইভি জেলে আছেন, সোলেমান জেলে আছেন, কিন্তু তারা কাঁপাতে পারবেন, এমন ভাবে কাঁপাইতে পারবেন যে এটা আপনার বলার অপেক্ষা রাখে না। সম্রাট কিছু নেই, ঢাল নেই, তলোয়ার নেই, নিধিরাম সর্দার, যদিও প্রত্যাহার আপনার বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে, তারপরও ঢাল তলোয়ার কিছুই নেই, কারণ সে কমিটি এখন কিছুই না, অ্যাজ এ মেম্বার হয়তো হইতে পারে, কিন্তু এরপরও সম্রাট যদি ডাক দেয় লাখখানিক লোক ঘুমের ভিতরে হলো হাজির হবে। সম্রাটের ডাকের অপেক্ষায় আছে অনেক লক্ষ লক্ষ যুবলীগ কর্মী। নিখিলের চেয়ে বেশি সম্রাটের ডাকে চলে আসবে, এটা একদম লিখিত রাখতে পারেন। এরপরে আপনার ওই যে বললাম সোলেমান হাজী সেলিমের ছেলে, এরপর আছে শাহিন চেয়ারম্যান, এরপর আছে লিয়াকত শিকদার। ছাত্রলীগের মধ্যে এখনো একটা অংশ ব্যাপক ভালোবাসে এই লিয়াকত শিকদারকে, ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, যদিও বয়স হয়ে গেছে বা কথাবার্তা একটু ইয়ে, কিন্তু এখনো উনি ওই যে পুরানো ছাত্রলীগ নেতা, পুরানো ছাত্রলীগ নেতা যাদেরকে, তাদের সাথে কথা বলে কনভিন্স করে অনেক লোক নামাইতে পারবে। সুতরাং এই দশটা ব্যক্তি, এই দশটা ব্যক্তি যদি চায় ঢাকা শহরে উইদিন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার সময়ের মাঝে এনারা মিনিমাম, একদম আমি ফালাই ছড়াই দিলাম যে কেউ কিছু পারবে না, অল্প স্বল্প, এরপরও পাঁচ লক্ষ লোক নামানোর ক্ষমতা এই দশজন ব্যক্তি রাখে। এবং এই দশজন ব্যক্তির কাছে যেমন কর্মী বাহিনী আছে, তেমন এদের কাছে অর্থবিত্ত আছে, এবং সমাজে এদেরকে সবাইকে নাম দিয়ে চিনে, এবং ঢাকা শহরে এনাদের সবাইকেই চেনে। আপনারা একটা কথা হয়তো স্মরণ করতে পারেন, আপনি একটা জিনিস যে আপনার চট্টগ্রামের মেয়র, সাবেক মেয়র, চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরী যখন অ্যারেস্ট করা হয়েছিল সেই সময় কিন্তু ব্যাপক একটা আন্দোলন হয়েছে। আপনাদের কারো কি মনে আছে? পুরো চিটাগাং শহর আপনার ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। মাত্র চল্লিশ মিনিটের ভেতরে চিটাগাং এয়ারপোর্ট থেকে শুরু করে বিমান অফিস, মানে কোনো এরিয়া বাদ ছিল না যেগুলো আপনার আগুন লাগাই দেয়নি, ভাঙচুর করে নাই, বিধ্বংসী অবস্থা। মানে খালেদা জিয়ার গদি কিন্তু সেদিনই নড়ে গেছিল মহিউদ্দিন চৌধুরী অ্যারেস্ট পরে, এবং এটা সারা বাংলাদেশের সমস্ত পেপার, ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসছিল এই কাহিনী। উনি ছিলেন ওই রকম জনপ্রিয় নেতা, যার জন্য এট এ টাইম ঝাঁপাইয়ে পড়ছিলেন। ঠিক এই দশজন দ্বারাও এই ধরনের না, এটা আরো বিধ্বংসী কাজ করানো সম্ভব। আপনারা তো অনেকে আমরা বলতে পারেন যে ভাই এই দশজন এই পাঁচ তিনই আগস্ট, চারই আগস্ট, পাঁচই আগস্ট কোথায় ছিলেন? এরা সকলেই ছিলেন, কিন্তু নির্দেশনা ছিল না এনাদের, যার কারণে কি করবেন। এরপরও অনেকে মাইরধর খেয়েছেন, যেমন আপনার এই যে ইয়ের কথা বললাম, আপনার গাজীপুরের মেয়র, সে মাথা টাথা ফাটাইয়া সিঙ্গাপুরে যাইয়া একশো চারটা সিলাই নিয়ে আইসা অনেক কিছু গেছে। এখন এই দশজনকে কাজে লাগানো দরকার। আর এই দশজনকে কাজে লাগাইয়া আন্দোলন চাঙ্গা করার জন্য আমার যেটা মনে হয়, আপনাদের হয়তো মনে হইতে পারে যে এই দশজনের জন্য Sheikh Hasina, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র সরাসরি কমান্ডের দরকার। যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এদের নির্দেশনা দিবেন, এরা জাস্ট রিপোর্টটা সরাসরি সুপ্রিম অথরিটি মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথেই করবে। এরা কেউ যে ওনার সাথে দেখা করার দরকার নেই, একটা গ্রুপ করতে পারে, ছোট্ট একটা গ্রুপ, যে এই দশ জনের গ্রুপ, আসো আমি তোমাদের দশ জনের সাথে কথা বলবো, কথা বলবেন ওনাদের সাথে, যা নির্দেশ দিবে তা, কোনো ভায়া নাই, কোনো মিডিয়ার দরকার নাই, মানে মাঝখানে কেউ থাকবে না, জননেত্রী Sheikh Hasina প্লাস এই দশজন, যে তোমাদের এটা বইলা দিলাম এইটাই ঘটাইতে হবে, তোমাদের এটা বইলা দিলাম এইটা করতে হবে, তারা ঘটাই হবে, আপা আমরা এটা করে আসছি, এই নেন আপনার রিপোর্ট। এইভাবে হইলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। কারণ আপনারা তো অনেকে আবার বলবেন ভাই আপনি এই দশ জনের নাম দিলেন, ছবি দিয়ে দিলেন, এটা তো ক্ষতি করলেন দলের। তাদের আমি বলবো আপনারা সবাই পাগল। তার কারণ কি জানেন, আপনি আমার চেয়ে সারা বাংলাদেশের সমস্ত প্রশাসন এই দশজনের উপর এমনি চোখ দিয়ে রাখছে, এই দশজন যে কোনো মুহূর্তে ঘটাইতে পারে কিছু, এই দশজন ঘটাইতে পারে, এটা তাদের মাথায় আপনার আমার চেয়ে বেশি আছে, এবং তারা জানে যে এরা ঘটাইতে পারে, এবং এরা ঘটাইলে যে সক্ষমতা বাংলাদেশ পুলিশ বা বিডিআর এর নাই, সেটা ওরাও বুঝে। আর এর মধ্যে বেশি খুশি হওয়ার দরকার নাই, বলছে যে পঞ্চাশ পার্সেন্ট বিডিআর এই সেনাবাহিনী তুলে নিয়ে যাবে, এটা খুশি হওয়ার দরকার নেই। এইটা হয়তো আর একটা চাল হইতে তারা আসলে তুলবে না, যে তোমরা নামো, নামার পরে আমরা কেস কি বান্দির পোলা গয়া মারবো, এটা হইতে পারে। আবার যদি তুলে ফেলায় তাহলে তুলে ফেলাইলে এটা শকর আলহামদুলিল্লাহ, ওইভাবে বলতে পারে।
তবে আপনাদের কি মনে হয়, যারা আমাকে দেখেন বা যারা আমার কথাগুলো শুনেন তাদের কাছে কি মনে হয়, এই যে দশজন ব্যক্তির নাম দিলাম, এই দশজন ব্যক্তি কিছু একটা করার সক্ষমতা রাখে কিনা, মানে ঢাকা শহরে কিছু করার? কারণ পুরান ঢাকা কন্ট্রোল দিতে হইলে এই যে হাজী সেলিম, সোলেমান শাহ এদের লাগবে, পুরান ঢাকার অরিজিন লোক লাগবে। নারায়ণগঞ্জ ঢাকা শহরের ঠিক কাছাকাছি, ওইখানের লোক লাগবে, ওরা জনবল দিবে। গাজীপুর লাগবে লোক, চতুর্দিকে যদি বন্ধ হয়ে যায় কি করবে সরকার? মাঝখানে তো সম্রাট, নিখিল, বাকিরা আছে। শুধু এই দশজনকে নিয়ে একটা ছোট্ট গ্রুপের মতো কইরা এদের উপরে নির্দেশ হয় কিনা, এক এক না যে আপনি এটা এটা করতে হবে তা না, একই দিনে দশ জনের লাগাইতে হবে, ঢাকা শহর কলাপস করো, সেটা সম্ভব। তবে সেটা আমাদের করতে হবে আমাদের তো জননেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. আমি জানি না এই ভিডিওটা ওনার কাছ পর্যন্ত পৌঁছাবে কিনা, যদি এই ভিডিওটা কেউ বা কারো হাত ধরে যদি পৌঁছায় তাহলে আমি আমাদের মাননীয় নেত্রীকে বলবো, আপনি আমার দেওয়া এই দশটা লোক নিয়ে একটা বার চিন্তা করেন, আমার মানে পাঁচটা দিনের জন্য তাদেরকে আপনি সময় দেন, পাঁচ দিনের ভিতরে তারা কেউ কিছু করতে পারে কিনা দেখেন। কারণ আপনি তো সবসময় বলছেন তারুণ্যের দরকার, এদের সবই এখনো তরুণ, পঞ্চাশ পাঁচপান্নর ভেতর আছে, এখনো আসলেই তরুণ এরা, এদের দ্বারা কিছু একটা করা সম্ভব হয়তো, এরা কিছু একটা ঘটাই দিতে পারবে। কারণ আমাদের এখন দরকার হচ্ছে যে রিদম বোঝা, রিদম বোঝা। আমাদের যেমন বুদ্ধিজীবী দরকার যারা কথা বলতে পারবে, বুদ্ধি দিতে পারবে, আমাদের এমন লোক দরকার যারা Talkshow তে যায় ফাটাইতে পারবে, আমার এমন লোক দরকার যারা জীবনের বাজি নিয়ে মিছিল করতে পারবে, করতেছে অলরেডি। আবার আমার এমন লোকও দরকার যারা গুন্ডামিও করতে পারবে। কারণ আপনারা সবাই ভালো করে জানেন রাজনীতিতে গুন্ডামি, হুন্ডার গুন্ডা ছাড়া রাজনীতি চলে না। আজকে মবের ভয়ে ভয় পাচ্ছি আমরা, তার কারণ হচ্ছে ওরা গুন্ডার মতো আসছে। আমরা যদি পাল্টা প্রতিঘাত করতে না পারি কিছুই হবে না। সুতরাং এই যে ন দশ এগারো বারো তেরো, এই যে আমাদের প্রোগ্রামের একটা ডাক দেওয়া হইলো, Awami League, ছাত্রলীগ, যুবলীগ সবাই ডাক দিল, সবাই নামেন, কিন্তু এই দশজনকে আটঘাট বাইন্ধা নামান যে তোমরা আমাদের সাথে আসতেই হবে, দেশ বাঁচাইতে হবে, দল বাঁচাইতে হবে। এবং এটা একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina র দ্বারাই সম্ভব এই দশজনের সাথে সরাসরি কথা বলে পুরো বিষয়টাকে সেটেল করা। কারণ ভায়া মাধ্যম হয়ে গেলে তখন ওই বাকিরা নেতা হইতে চায়, কষ্ট করবে একজন, খায়া নিবে আরেকজন, এই অবস্থা হইতে পারে। তো এই অবস্থা থেকে বাঁচাইতে হইলে Awami League, Awami League কে যদি বাঁচাইতে হয় ঢাকা শহরে এই দশ জনের গ্রহণযোগ্যতা এবং জরুরি, এই দশজনকে নামানো এবং এই দশজন বিধ্বংসী হইতে হবে। চেষ্টা করব আগামীতে আরো ছোট ছোট কোনো চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এগুলোরও কোন কোন নেতাকে দিয়ে কাজ করানো যাবে সেই বিষয়ে আলোচনা করতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে মাঠে দায়িত্বরত অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশকে হঠাৎ করে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত, এমন সিদ্ধান্ত আবারও প্রমাণ করেছে যে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা এবং সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের দ্বন্দ্ব দূরত্ব তুঙ্গে উঠেছে। সেনাবাহিনীর সঙ্গে এই দূরত্ব একেবারেই চরম পর্যায়ে পৌঁছেছে। আসলে সাম্প্রতিক সময়ে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে সেনা হেফাজতে নিয়ে নির্যাতন, বন্দি করে রাখা অর্থাৎ আয়নাঘর কাণ্ড এবং বিজিবিতে কর্মরত সেনা সদস্যের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যা মামলা দায়ের করার পর এবং সেই সেনা কর্মকর্তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাতকড়া পরিয়ে হাজির করবার পর থেকেই, কারণ সেনাবাহিনীর ভেতরে এই নিয়ে যে একরকমের মানসিক অস্থিরতা বেড়েছে এবং তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, সেনাবাহিনী সেটা কিন্তু লুকোছাপাও করেনি। সেনা হেফাজতে এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের নেওয়া হয়েছে এই কথাটি যেদিন জানানো হয়েছিল সংবাদ মাধ্যমকে, সেদিন সংবাদ মাধ্যমের সামনে এসে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্পষ্টতই বলেছিলেন যে নির্বাচনের বড় দায়িত্ব পালন করতে হবে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী গত আগস্ট থেকে ক্রমাগতভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা চরম স্পর্শকাতর সময়ে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষায়। এই অবস্থায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এমন মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং সেনাবাহিনীকে না জানিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করে দেওয়া, এই বিষয়টি সেনাবাহিনীকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে, তাদের মোরাল ক্ষতিগ্রস্ত করেছে, স্পষ্ট করে তিনি এই কথাটা বলেছিলেন। এবং নির্বাচনী দায়িত্ব পালনের আগে এমন একটা ঘটনা আহ সেই মোরালকে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এই কথাটা তুলে ধরতে কিন্তু তখন কয়েকজন জেনারেল নিয়ে উপস্থিত হয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান কোনো লুকাছাপা করেননি। সেনাবাহিনীর ভেতরের অস্থিরতা, অসন্তোষ, হতাশার একেবারে তুঙ্গে ওঠে ওই ঘটনা থেকে। ছাপ্পান্ন জন জেনারেল প্রত্যেকেই ওয়াকারুজ্জামানের প্রতি বিরক্ত হয়ে ওঠেন যে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে দাবি করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক, এই সরকারটা তিনিই বসিয়েছেন এবং এই সরকার তার সরকার, সেনাবাহিনীর সরকার, সেনাবাহিনী দায়িত্ব নিয়ে এদেরকে বসিয়েছে বলেই সেনা সদস্যরা মাথার ঘাম পায়ে ফেলে ভুয়া ভুয়া স্লোগানে পালাতে বাধ্য হয়ে জনসাধারণের বিক্ষোভের মুখে, মানে মান সম্মান সব জলাঞ্জলি দিয়ে পনেরো মাসের বেশি সময় ধরে যে দায়িত্ব পালন করে যাচ্ছে, পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে সেনা সদস্যরা, তাহলে তার কি অর্থ রইল আর তাহলে তার কি প্রতিদান নির্বাহী বিভাগ থেকে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিয়ে আসতে পারলেন? আমি আপনাদের বলে আসছিলাম, এরপর থেকেই সেনাবাহিনীর ভেতরে এই বিশ্বাস একেবারে ছুটে গেছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ডক্টর ইউনূসের বা তার সরকারের কোনো সক্রিয় বা কার্যকরী সম্পর্ক আছে। কাজেই সেনাবাহিনীর ভেতরে যে বিষয়টা নিয়ে ক্ষোভ ছিল কয়েক বেশ কয়েক মাস ধরে, মানে সেনা শাসন না থাকলে এত দীর্ঘ সময় ধরে পুলিশি দায়িত্ব পালনে সেনাবাহিনী মাঠে, এ ঘটনা তো আগে কখনো ঘটেনি। কাজেই সেনাবাহিনীর ভেতরে, মানে ধরেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া তো নিয়মিত স্ট্যাটাস দিয়ে লিখছিলেনই যে সেনাবাহিনীকে এতদিন ধরে মাঠে রাখলে সেনাবাহিনীর চৌকস যে দক্ষতা সেটা ক্ষতিগ্রস্ত হয়, সেনাবাহিনীর প্রশিক্ষণ ক্ষতিগ্রস্ত হয়, কাজেই সেনাবাহিনীকে দ্রুত ব্যারাকে ফিরিয়ে নেওয়া দরকার। আর সেনাবাহিনীর ভেতরে এখন প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনী এবং সেনা কর্মকর্তাদেরকে শুধু যে মাঠে পুলিশ হিসাবে ব্যবহার করা হচ্ছে তাই নয়, নির্বাহী বিভাগের সঙ্গে এই মাখামাখির ফলশ্রুতিতে সেনাবাহিনীর সম্মান গিয়ে ঠেকেছে ওই জায়গায় যে সেনা কর্মকর্তাদের এখন হাতকড়া পরিয়ে আদালতে হাজির করা যাচ্ছে। কাজেই সেনাবাহিনীর ভেতরে এই বিষয়টি অত্যন্ত জোরালো হয়ে ওঠে, এই দাবিটা যে সেনাবাহিনীকে এই পুলিশি দায়িত্ব থেকে মুক্তি দেওয়া হোক। নির্বাহী বিভাগের সঙ্গে এই বিরাট মাখামাখি তাদেরকে যে আবারও বিপদগ্রস্ত করছে, মানে এর পরে আবার রাজনৈতিক পট পরিবর্তনের পরে তাদেরকে যে আবারও মামলার শিকার হতে হবে, আরেক রকমের রদবদলের শিকার হতে হবে, সেটাও তাদেরকে ভীত করছে। কারণ জুলাই আগস্ট হত্যা মামলায় যেমন এই একটা মামলায় ঠেকবে না, সেটা বোঝে সেনাবাহিনী সেনাবাহিনীর ভেতরে। তার পাশাপাশি সম্প্রতি আহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খানের মানবাধিকার সংগঠন অধিকার, তারা একটা পরিসংখ্যান হাজির করে বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই চল্লিশ জন মারা গেছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, এর মধ্যে উনিশ জন গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। তো সেই পুলিশ তো গুলি চালাচ্ছে না দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, তাহলে সেনাবাহিনীর গুলিতে মারা গেছে। সেনাবাহিনীর ভেতরে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে যে গোপালগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম সহ যে যে জায়গায় ইউনূস সরকারের কথায় গুলি চালিয়েছে সেগুলোরও এখন তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং নির্বাচনের আগে যখন বিএনপি মনোনয়ন ঘোষণা করে দিয়েছে, দলগুলোর ভেতরের অন্তর্কন্দল চূড়ান্ত পর্যায়ে যাবে, বিভিন্ন দলের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চূড়ান্ত পর্যায়ে যাবে, তখন সেনাবাহিনী এই দায়িত্ব নিয়ে মাঠে থেকে নিজেদের ঝুঁকি আরো বাড়াতে চায় না, কারণ নির্বাহী বিভাগের সাথে ওই অতিরিক্ত মাখামাখি তাদেরকে কোনো ক্ষমতা দিচ্ছে না। মানে এটা কোনো এক এগারো সরকারের মতো যে সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্রে, সেটা সেনাবাহিনীর ভেতরে কেউ বোধ করছেন না।
অন্যদিকে সেনাবাহিনীকে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো সমর্থন সুরক্ষাও দিচ্ছেন না, এমনকি সম্মানটুকু দিচ্ছেন না। এটা পরিষ্কার হয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ওপর এই চাপ একেবারে শীর্ষ পর্যায় থেকে, মানে সেনাবাহিনীর ভেতরের অন্য জেনারেলদের তরফে এই সিদ্ধান্তই জানানো হয়েছে যে সেনাবাহিনী উঠিয়ে নেন আপনি মাঠ থেকে, তাহলে হয়তো সেনাবাহিনীর সম্মান ফিরবে অন্তত সাধারণের মনে। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় সেনাবাহিনী আসলে কি ভূমিকা রাখছিল সেটুকু অন্তত বোঝা যাবে। তিন বাহিনী প্রধান মিলে যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছিলেন এবং তারা এই কথা বলতে যখন শনিবার গেলেন তখন আহ নিজেরাই উদ্যোগী হয়ে গিয়েছিলেন। এবং আহ আমি আপনাদের বলেছি যে ওয়াকারুজ্জামান সবসময় খুবই গুরুত্বপূর্ণ গুরুতর দিনে দুই আরো দুই বাহিনী প্রধানকে কাঁধে নিয়ে যান, কারণ তিনি একা কোনো কিছু স্পষ্ট করে বলতে পারেন না, তিনি কোনো সিদ্ধান্তও নিতে পারেন না। মানে সেনাবাহিনীর ভেতরে যে সিদ্ধান্ত হয়ে গেছে সেনা সদস্যদের তুলে নিতে হবে, সেটা বলবেন বলেই কিন্তু যমুনায় গিয়ে উপস্থিত হলেন তিনি আরো দুই বাহিনী প্রধানকে নিয়ে। কিন্তু মে মাসে তিনি যখন বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে কিন্তু আমার সেনাবাহিনী আর মাঠে থাকতে রাজি না, এবং বলে সে কথাই এসে আবার দরবারেও জানিয়েছিলেন তরুণ সেনা কর্মকর্তাদের, যাতে পুরো সেনাবাহিনীর ভেতরে এই কথাটা চাউর হয় যে সেনাপ্রধান জানিয়ে দিয়ে এসেছেন ডিসেম্বরের পরে নতুন সরকারের কাছে দায়িত্ব দিয়ে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে পারবে। কিন্তু ওয়াকারুজ্জামান তো সেই প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিশ্রুতি আদায় করে নিয়ে আসতে পারেন নাই তার সরকারের কাছ থেকে। মনে করে দেখেন, এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি কিন্তু ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়ে বিদেশি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন তিনি চান আঠারো মাসের মধ্যে নির্বাচন, এবং ইউনূসকে তার সে কথাই বলা আছে। কিন্তু এই একটা কথাও তো তিনি আদায় করে আনতে পারেন নাই। কাজেই সেনাবাহিনীর ভেতরে এখন সরকারকে যেহেতু সেনাপ্রধান কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, কোনোভাবে কথা শোনাতে পারছে না, এমনকি তাদের পরিস্থিতিটা বুঝিয়ে সেটা মাথায় রেখে একটা সম্মানজনক অংশীদারিত্বের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেওয়াতে পারছে না, কাজেই সেনাবাহিনীর ভেতরে বরং এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে শায়েস্তা করা, মানে ব্যারাকে ফিরিয়ে আনার বিষয়ে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ থাকাটাই সিদ্ধান্ত গৃহীত হলো। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যমুনায় গেলেন এক পয়লা নভেম্বর এই কথা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কিন্তু ওই যে তিনি তো কোনো বক্তব্য যে জোরালো ভাষায় দিয়ে আসবেন, আর মে মাসে একবার জোরালো ভাষায় দিয়ে ইউনূসের সঙ্গে তার সম্পর্কটা আরো খারাপ হয়ে যাওয়ার পর তিনি এত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন যে সেখানে গিয়ে তিনি মিনমিন করে শেষ পর্যন্ত নির্বাচনে যে নব্বই হাজার এক লাখ সেনা সদস্য মোতায়েন থাকবে, বিমান বাহিনীরও কিছু সদস্য কাজ করবে, নৌবাহিনীর আড়াই হাজারের মতো সদস্য কাজ করবে, এসব বলে বেরিয়ে এলেন। তাদের আলাপের ওই অংশটাই কিন্তু সংবাদ মাধ্যমকে জানানো হলো প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। অথচ তার তিন দিন বাদে পাঁচ তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক করে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জড়ো করে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিলেন তারা মাঠ থেকে পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নেবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ফেব্রুয়ারি মাসেই আমাদের জানিয়েছিলেন তার তিরিশ হাজার সেনা দায়িত্ব পালন করে প্রতি শিফটে, তার মানে এখন থেকে পনেরো হাজার সেনা কাজ করবে। আর সেনাবাহিনী থেকে আজকে আইএসপিআর একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছিল এবং সেখানে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তিনি এসে in aid to civil power কার্যক্রমের আওতায় সেনাবাহিনীর প্রস্তুতি ও কর্মকাণ্ড নিয়ে সংবাদ সম্মেলন করেছেন, নির্বাচনী প্রস্তুতি নিয়ে কথা বলেছেন। সেখানে তিনি আবার এই হঠাৎ সারপ্রাইজ ডিসিশন কেন, হঠাৎ কেন সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং পঞ্চাশ শতাংশ সেনা সদস্যকে একবারে, সে বিষয়ে কোনো আলাপ করেননি। তবে তিনি বলেছেন যে কি কি করেছেন তারা পনেরো মাসে। তারা বলেছেন পনেরো মাসে দেশের পরিস্থিতি অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বলেছেন সেনাবাহিনী মাঠে ছিল, প্রশিক্ষণ থেকে দূরে ছিল, সীমিত লোকবল থাকা সত্ত্বেও বন্যা সহ নানা সংকটে দায়িত্ব পালন করেছে, যেটা কিন্তু সেনাবাহিনীর প্রাথমিক দায়িত্ব না। সেনাবাহিনী না থাকলে এই সময়ে কি অবস্থা হতো তা কল্পনাও করা যায় না। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আইএসপিআর এর সংবাদ সম্মেলনে এসে পাঁচই নভেম্বর তারিখে যে কথা সংবাদ মাধ্যমকে বললেন, সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের জেনারেলদের এটাই সিদ্ধান্ত যে সেনাবাহিনীকে তুলে নিলে অন্তত সাধারণ মানুষ বুঝবে সেনাবাহিনী কি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছিল এবং সেনাবাহিনী না থাকলে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতিটা কতটা বেশি মাত্রায় চ্যালেঞ্জিং হয়ে ওঠে। কারণ সেনাবাহিনী এখন মনে করছে বর্তমানে যে অবস্থা, বিশেষ করে তাদের বিরুদ্ধে যেসব স্লোগান, সংবাদ মাধ্যমে যেসব কথা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব কথা, মানে তারা ভারতের দালাল থেকে শুরু করে তাদের হাঁটুতে বুদ্ধি, আহ তাদের দ্বারা কিচ্ছু হবে না থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষায় তারা গেলে তাদেরকে ভুয়া ভুয়া বলে ধাওয়া দিয়ে আহ উঠিয়ে দেওয়া সেনা মানে সেনাবাহিনীর গাড়িতে, এই সবই তো চলেছে পনেরো মাস ধরে। আর এর মধ্যে একেবারেই অভিনব যেটা ঘটছে সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির হাসনাত আবদুল্লাহরা থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতারা টকশোতে বক্তৃতায় সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে অপমান করে যখন তখন সেনাবাহিনীর বিচার চেয়ে নানা বিষয়ে, এবং এই সেনা এবং এই সেনাবাহিনী দিয়ে কি হবে, এসব প্রশ্ন তুলে সেনাবাহিনীর ভাবমূর্তিকে বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনেছেন। কাজেই জেনারেলরা চান সেনাবাহিনী আসলে কি করছিল সেটুকু উপলব্ধি করার সুযোগ দেওয়া হোক। নির্বাচন যদি কখনো হয় তখন না হয় নির্বাচনী দায়িত্ব পালনে আবারও সেনা সদস্যদের মোতায়েন করা যাবে, কিন্তু আপাতত উপলব্ধি করতে দেওয়া হোক যে সেনাবাহিনীর সদস্যরা আসলে কি করছিলেন। এবং এর পাশাপাশি সেনাবাহিনীর জেনারেলরা চাইছেন যে সেনা কর্মকর্তা, সেনা সদস্যদের সঙ্গে নির্বাহী বিভাগের এই যে পুলিশি দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা যে ধরনের ঝুঁকির মুখে পড়ছেন, সেই ঝুঁকি থেকেও তাদেরকে বাঁচিয়ে আনতে এবং নির্বাহী বিভাগের সাথে, বিশেষ করে ইউনূস সরকারের সঙ্গে, যেই ইউনূস সরকারের সঙ্গে কোনো বিশ্বাস, আস্থা, কার্যকরী সম্পর্ক হয়নি এতদিনে, তার সঙ্গে মাখামাখিটা কমিয়ে এনে সেনাবাহিনীকে তার এলাকার মধ্যে, সেনা ব্যারাকের ভেতরে আবারও একটা সুশৃঙ্খল বিশেষ বাহিনী হিসাবে প্রমাণের উদ্যোগটুকু গ্রহণ করতে। সেনাবাহিনী মনে করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সেনাবাহিনীর ঠিক স্ট্যাটাসটা কি, কি ভূমিকায় তারা আছে সেটাই নিশ্চিত না হয়ে পুলিশের ভূমিকায় সেনাবাহিনীকে, অন্তর্বর্তীকালীন সরকারের লাঠিয়ালের ভূমিকায় সেনা সদস্যদেরকে রাস্তায় মোতায়েন রেখে শুধু শুধু সম্মান যাচ্ছে, ঝুঁকি বাড়ছে। এই অবস্থায় ওয়াকারের কথা শুনতে কেউ রাজি হননি, সেনা সদস্যরা ব্যারাকে ফিরছে।